এর এলাকার যুবক কয়দিন এই জমিনে বাঁচবা? কিয়ামতের ময়দানে যখন আল্লাহ বলেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, টেনে হেসড়ে যখন জাহান্নামে নিবে, হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের দরজার সামনে যাইতে দেরি হবে, জাহান্নামের দরজাটা খুলে দিবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাদা। জাহান্নামের রক্ষীরা বলবে, তোদের পক্ষ থেকে আল্লাহ কাউকে নবী বানায়া তোদের কাছে পাঠাই নাই, এরা আইসাকে আল্লাহর কোরআন আবৃত্ত করে শোনাই নাই, এই দিন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে, এই দিনের বিধি প্রদর্শন তোদেরকে দেখায় নাই। সবাই বলবে ক্বালু বালা, নবী যদিও নাই, আলেম ওলামারা বুঝাইছে, আলেমদের বুঝি কথা আমরা মানি নাই, জঙ্গিবাদী বলে গালি দিতাম, আয় আল্লাহ আবার একটু জমিনে পাঠায় দেন, আপনার ইবাদত ছাড়া কারো ইবাদত আমরা করব না। আল্লাহ বলবে লাভ নাই, লাভ নাই। কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা, ওই যে জাহান্নাম দেখা যায়, যাও জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দাও। ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। কতই না নিকৃষ্ট হবে জাহান্নামীদের অহংকারীদের আবাসস্থল। এরে নবীর উম্মত যারা অহংকার করে চলতা, হুজুররা কত কথায় কয়, নামাজিদেরকে দেখলে বলতো নামাজ পড়েরা কয়শো কোটি টাকার মালিক হইলা। আমরা নামাজ পড়ি টাকার জন্য না, আমরা নামাজ পড়ি আল্লাহ পাওয়ার জন্য, ঠিক না বেঠিক? এর এলাকার যুবক ভাই, আজ থেকে ওয়াদা করিয়া নাও, আর কোনোদিন বেনামাজিদের অন্তর্ভুক্ত হব না। আল্লাহর দরবারে তওবা করে বিদায় হয়ে দাও। ডাক দিয়া বলে, রাখাল, আমার জবান থেকে আমার খাবারটারে কাইরা নিলে ঠিক করলি না কিন্তু। সুবহানাল্লাহ। বাগে কয়, আল্লাহ আমার রিজিক মিলাইয়া দিছে, তুমি আমার জবান থেকে খাবারটারে কাইরা নিছো, এই কাজটা কিন্তু মোটেও ঠিক করো নাই। রাখালে উপরের দিকে তাকায়, আওয়াজটা করতে গায়ে শুনলাম না। আল্লাহর বান্দা উপরের দিকে তাকাইছে, তাকায় দেখে বাঘ পাহাড়ের উপরে ওইটা কথা বলতেছে। রাখাল ডাক দিয়া বলে, বড় আশ্চর্যের ব্যাপার, বাঘও কি মানুষের মতো কথা বলতে পারে নাকি? রাখাল এই কথা বলার পর বাঘ ডাক দিয়া বলে, এইটা থেকে আরো বড় একটা আশ্চর্য ব্যাপার আছে, শুনতে চাও? একটু শোনাও। বাঘে কো, কি শুনবা? শোনো, মদিনায় গিয়া দেখবা মদিনাওয়ালা নবী মুহাম্মদ নামে একজন লোক। সুবহানাল্লাহ। বাঘে কয়, মুহাম্মদ নামে একজন লোক দিনের দিকে নবী ডাক দেয়, তোমরা নবীরে মানো না, যদি মানতা 10 দুনিয়ার সমান জান্নাত পাইতা।
তোমরা মানো না। বাগে নবীর পক্ষে সাক্ষ্য দিচ্ছে, আমরা নিমক হারামরাই চিনলাম না। কিয়ামতের দিন যদি জিগায় নবীর আদর্শ মানছো, আল্লাহ কি কন? সবসময় ইমাম সাহেবের সঙ্গে চলছি, আর আদিয়াবাদী সাহেবরে তো সারছি না। আল্লাহ কে বল লাগা তালা হেরে আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যখন জবানটারে তালা লাগাইয়া অঙ্গ প্রত্যঙ্গ জিগাইবে, হাতে কইব জীবনে হয়ে মসজিদে গেছে না, খালি চুরি করছে, হাতে কইব, প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে জিজ্ঞেস করবে। কপালে জিগাইব সেজদা দিসলি? না আল্লাহ, সেজদা কই দিব? হে হের মতো বাত ফারা আছে নিজুমিনে, কপালে সাক্ষী দিব।